এই সময় যারা যারা আমরা ফেসবুক চালাইতে পারতেছি না, তারা অবশ্যই এই ভিডিওটা আজকে দেখে যাবেন। তো দেখে যাবেন কিভাবে আমরা Vpn এর মাধ্যমে ফেসবুক চালাবো। তো চলেন মোবাইলের স্ক্রিনের মাধ্যমে শিখে আসি আমরা।
তো চলে আসলাম আমরা মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো প্রথমেই দেখবেন নর্মালি যখন আমরা ফেসবুকে ঢুকবো তখন কিন্তু ফেসবুক ওপেন হবে না। দেখেন আপনারা নিজেই দেখেন। তো আমরা কিভাবে ফেসবুক চালাবো? ফেসবুক চালাতে হলে আমরা প্রথমেই চলে যাব গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পারবেন সার্চ বার। তো ওখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে সুপার Vpn লিখবেন, S U P R super B P N V P N super V P N লিখে সার্চ দিবেন। অলরেডি আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এই
সরাসরি অ্যাপে প্রবেশ করে ফেললাম। এখানে দেখবেন অনেকগুলা কান্ট্রি দেখাচ্ছে। তো আমরা সিঙ্গাপুর সিলেক্ট না করে আমরা জাপান কান্ট্রি সিলেক্ট করব। আমরা বর্তমানে জাপান সার্ভারে জাপান সার্ভারের থেকে ফেসবুক চালাবো। তো এখানে লেখা আছে কানেক্ট, তো আমরা কানেক্টে ক্লিক করব। কানেক্টে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করার করার পরে অটোমেটিকলি কানেক্ট হয়ে যাবে। এই যে কানেক্ট হয়ে গেল। কানেক্ট হওয়ার পরে মানে বের হয়ে আসবেন, ব্যাক দিয়ে বের হয়ে আসবেন। ব্যাক দিয়ে বের হয়ে আসার পরে আপনারা এখন ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করে দেখবেন এই যেখানে আমার ফেসবুকে আমি প্রবেশ করছি। ফেসবুকে প্রবেশ করার পরে মানে ফেসবুকটা কিন্তু চলতেছে। আমি কিন্তু ইচ্ছে করলে আমি ভিডিও, চ্যাট সব কিছুই করতে পারবো, ভিডিও আপলোড করতে পারবো, যে কোনো সব কিছু করতে পারবো আমি। তো আপনারাও ইচ্ছে করলে এইভাবে আপনাদের ফেসবুকটা চালাতে পারবেন।